আশঙ্কা মতো রেলপথেও বিচ্ছিন্ন হয়ে গেল বরাক। জাতিঙ্গার লুমপুরে রেললাইন ধসে পড়া ধস পড়ায় লামডিং-শিলচর রুটের সবকটা ট্রেন সাময়িকভাবে বাতিল করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে বরাক এবং ত্রিপুরামুখী সবকটা ট্রেন আটকে রাখা হয়েছে লামডিংয়ে। ঘুরিয়ে দেওয়া হচ্ছে যাত্রীদের টিকিটের টাকাও। সোমবার রাত আটটায় তড়িঘড়ি নোটিশ জারি করে উত্তর পূর্ব সীমান্ত রেল। আবারও জানাবো, রেল লাইনে ধস এবং রেল লাইনে ধস পড়ায় রীতিমতো বিচ্ছিন্ন বরাক। আশঙ্কা মতোই রেলপথে কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেল বরাক। জাতিঙ্গা লামপুরে লুমপুরে রেল লাইনে ধস এবং লামডিং-শিলচর রুটের সবকটা ট্রেন সাময়িকভাবে বাতিল করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে বরাক এবং ত্রিপুরামুখী সমস্ত ট্রেন আটকে রাখা হয়েছে লামডিংয়ে। ফিরিয়ে দেওয়া হচ্ছে যাত্রীদের টিকিটের টাকা। সোমবার রাত আটটায় তড়িঘড়ি নোটিশ জারি করে উত্তর পূর্ব সীমান্ত রেল।
এটা হলো সিকান্দ্রাবাদ টু শিলচর। এটা শিলচরে যাইতেছিল, পাহাড় লাইনে ধস পড়ছে দেখা যাত্রীর অসুবিধা হবে দেখা লামডিং স্টেশনে আনছে, যাতে যাত্রীর সুবিধা হয় খাওয়ার জন্য। লামডিংয়ে নিয়ে এসে আসলো গাড়িটা। এটা তো জানি না, এটা কালকে বলতে পারবো।